প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন রূপান্তরের সত্যের আজকের প্রোগ্রামে সবাইকে স্বাগত অনেকদিন ধরেই আসলে এরকম একটা অবস্থা তা মনে হলো যে একটু খবর নেই এই মনে হওয়ারও একটা কারণ আছে একটা ছোট্ট ভিডিও ক্লিপ পেয়েছি রাজশাহী জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছিলেন জসিম উদ্দিন তিনি ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়েছেন তো কি লেভেলের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা পরবর্তীতে অধিকাংশই আবার এনসিপি হয়েছেন চোর হেরোইন চিক গাজাকর ধর্ষক ছাগল চোর সব দেখা যাচ্ছে এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই এখন শুনলাম যে টাকা পয়সা দিয়ে তৃতীয় লিঙ্গকে নামানো হয়েছিল র্যাপারদের নামানো হয়েছিল অনেক কিছু এখন বেরিয়ে আসছে কিন্তু তারা যে এই এনসিপি করলো ইনুসের ব্রেন্ড চাইল এবং তখন অনেকেই বললেন এনসিপির প্রধান বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী ডাস্টবিন শফিক বলছিল যাই হোক সেটা বিষয় না বিষয়টা হলো এখন এনসিপি কোথায় এনসিপি প্রথমে কয়েকদিন খুব আওয়াজ দিছে মপ করতো যেখানে সেখানে যা ইচ্ছা তাই করতো আর টাকা পয়সা তো এদিক ওদিক করছেই মানুষের কাছে প্রচুর চাঁদাবাজি করছে শিল্পপতিদের কাছে এমনকি বাংলা মোটরে তাদের যে অফিসটা সেই অফিসটাও কোন এক শিল্প গ্রুপের কাছ থেকে মানে গিফট হিসেবে নেওয়া না হলে এরকম অফিস মেনটেন করে করতে গেলে তো প্রথমে তারা নির্বাচন নিয়ে অনেক আওয়াজ দিছে নির্বাচন করবে না অনেক দিন ইনুস থাকবে এসব ধানায় পানাই বলছে পরে একদিন আমেরিকান এম্বাসি তাকে ডাইকা মাথায় হাত দিয়ে বলছে যাওগা অনেক কোর্স নির্বাচন হবে নির্বাচন হইলে দেখো কারো সাথে থেকার দুইটা চারটা সিট পাও কিনা তো তারা খুব রাগ করে বেরোয়ছে এক গ্রুপ আবার মেনে নিছে এই এনসিপির মধ্যে আমেরিকার ইমপ্লান্ট আছে ওই যে একটা তরুণী ডাক্তার আছে ওকে আমেরিকা অনেক দিন ধরে লালন পালন করে এই এনসিপি ইমপ্লান্ট করছে তো সে আমেরিকা যা বলে মেনে নেয় তো বাকিগুলা রাগ টাক করে আসছে আবার পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকিতে গেছে বিএনপির কাছে ফুল টুল নিয়ে গেছে তখন একটা গুঞ্জন শোনা গেল হয়তো বিএনপির সাথে অ্যালায়েন্স করে দুই চারটা সিট পাইতে পারে আবার হঠাৎ শুনলাম যে ইসলামী যে দলগুলো জামাত হঠাৎ করে আন্দোলনের ডাক দিচ্ছে এটা নিয়ে পরে সময় কথা বললো তো জামাতের সাথে এনসিপি যাইতে পারে জামাত বলতেছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে জুলাই সনদ অনুযায়ী কি পিআর পদ্ধতিতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে তারা সংসদ নির্বাচন চায় দুই কক্ষ বিশিষ্ট সংসদ উচ্চ কক্ষ নিম্ন কক্ষ এসব আর কি তো এনসিপি তাদের সাথে থাকবে কিনা এটা নিয়ে একটু প্রথমে কথা ছিল পরে এনসিপি বলছে না তারা থাকবে না তারা শুধু উচ্চ কক্ষে এই পিআর পদ্ধতির সিলেকশন চায় লোয়ার কোর্টে না আবার সংবিধান বাতিল করবে গণভোট করবে নানা রকমের কাহিনী ঘটছে কিন্তু যুদ্ধ পাওয়া যাচ্ছে না সেই গর্জন সেই যে আমার মিতা হাসনাত আবদুল্লাহ না কি নাম তারপরে ওই যে সার্ভিস সরি সার্জিস আলম এইগুলোর সার্জিস্ত কদিন আগে দেখলাম জাপানে যে দাওয়া খাইছে আসছে কি না জানি না ঘটনা হইলো যে আসলে ঘটনা কি আমি একটু ডিগ ডাউন করলাম যে একটু আসলে দেখি যে ডক্টর ইনুস আবার প্রায় পোলট্রি খায় একবার বিএনপির দিকে পোলটি খায় আর একবার জামাতের দিকে পোল্ট্রি খায় কিন্তু এনসিপির কিন্তু এখন আর বেল খুঁজে পাওয়া যাচ্ছে তো এনসিপি যখন কুল কিনারা সব হারাইছে তখন তারা ঢাকার যে ভারতীয় হাইকমিশন আছে তাদের সাথে যোগাযোগ করছে এবং তারা দিল্লির সাথে একটা যোগাযোগ করতে চেয়েছে দিল্লির সোজা কথা বলতে গেলে আনুকূল্য চায় তো কমিশন থেকে ন্যাচারালি আহ ভারত কর্তৃপক্ষকে জানানো হয়েছে র কে জানানো হয়েছে আজ পর্যন্ত না র না ভারতের কোন কর্তৃপক্ষ কেউ এই বিষয়ে কোনো রেসপন্স করেনি পাত্তাই দেয় নাই ঢাকা না দিল্লি স্লোগান দেয় যে পোলাপান গুলা দিল্লির সামান্য অনুগ্রহ পাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে কয়দিন আগে সেটা যখন হয় নাই তখন তারা চেষ্টা করছে দিল্লিতে এবং কলকাতায় ভারতে নেতাদের সাথে বসত হাসিনা তো দিলাম কোথাও পায় নাই তখন তারা তারা করছে কি এক সময় ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল সেই ছাত্রলীগ গুলারে কুজাগুজা গুজা বাইর করছে এরকম তিন চারজন ছাত্রলীগের সাথে তারা যোগাযোগ করছে যে তারা আওয়ামী লীগের সাথে ভবিষ্যতের রাজনীতি নিয়ে কথা বলতে চায় অবাক হচ্ছেন তারা যে কথা বলেছে সেই ফোন আলাপও আছে কারো না কারো কাছে আছে আমি আর ওই ফোন আলাপ কালেক্ট করবার মতো আগ্রহ দেখাইনি কিন্তু ব্যাপারটা খুবই মজার যে বাংলাদেশে গালাগালি করছেন আওয়াম লীগের বিচার চাইছেন এই করছেন আর সেই আওয়ামী লীগের অনুগ্রহ চাই চাওয়ার জন্য দিল্লির অনুগ্রহ পাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছেন কিন্তু কোথাও থেকে কোনো সারা পায়নি আর ওই যে ছাত্রলীগের যাদের সাথে যোগাযোগ করছে তাদের তো আসলে কিছু করার নাই তারা শুনছে তারা ব্যাপারটা আশা হাসি করছে আমাকেও একটু জানাইলো যে ভাই জানেন এরকম ঘটনা আমরা তো রেকর্ড করে রাখছি বললাম থাক রেকর্ড রেখা দাও কারণ এসব টোকাই বাংলাদেশের রাজনীতিতে এই কিংস পার্টিরা গত তিন দশকের বেশি এদের কোনো ভাত নাই কোনো নাই বাংলাদেশে কিংস পার্টি বেসিক্যালি ছিল বিএনপি প্রথম কিংস পার্টি যেহেতু সেই সময় আওয়ামী বিরোধিতা মুসলিম লীগ নাই জামাত নাই তো সেই একটা শূন্য জায়গায় তারা কিংস পার্টি হিসেবে দাঁড়িয়ে গেছে শক্ত একটা ভিত্তির উপরে দাঁড়িয়ে গেছে সেটা মূলত আওয়ামী বিরোধী রাজনীতির তারপরে জাতীয় পার্টি একই মডেল করেছে কিন্তু জাতীয় পার্টি আর বিএনপির মতো অত গ্রহণযোগ্যতা পায়নি কিন্তু তারা উত্তরবঙ্গে তাদের একটা স্ট্রং বেজ আছে তারপরে অনেকবার চেষ্টা করছে ওয়ান সময় এর সময় শিখে দিয়ে চেষ্টা করেছিল এই মঈনুদ্দিন খান ফখরুদ্দিনরা পারে নাই আরো আওয়ামী লীগ আমলেও চেষ্টা করেছে পারে নাই আর ইনুসের তো পারার প্রশ্নই আসে না কারণ সবার কাছে খুব ক্লিয়ার যেগুলো বারপাট টাউ দর্শক দান্দাবাজ লুটেরা ডাকায় এদের তেরে কিসের রাজনীতি হবে এরা এরা গত এক বছরে যে সুযোগটা পেয়েছিল মানুষজনের কাছে যে কোনো কারণেই হোক এই জুলাই সন্ত্রাস যেটাকে তারা একটা বিপ্লবের নাম দিয়েছিল সেই জুলাই সন্ত্রাসের পরে কিছু মানুষ এদের বিশ্বাস করেছিল ফেনির বন্যায় যে পরিমাণ টাকা যেভাবে ফেনির এই টিএসসিতে গিয়ে দিয়েছিল সেই টাকাগুলোও তো নয় সেই এনসিপি এখন কুল নাই কিনার নাই তারা কোন লেভেলে গেলে দিল্লির আনুকূল্য চায় শেখ হাসিনার সাথে কথা বলতে চায় আওয়ামী লীগের সাথে যোগাযোগ করতে চায় কিচ্ছু পারেনি আরো ইন্টারেস্টিং একটা তথ্য ইনকিলাব মঞ্চ বলে একটা কথা একটা সংগঠন আছে ওই সংগঠনে একটা ছেলে আছে ওর নাম সম্ভবত হাদি দেখবেন যে খুব গালাগালি করতে সারা কোন গালাগালি করে ও গালাগালি করে না এমন কে আছে আমি জানি না যে আওয়ামী লীগরা গালাগালি করে হেই করে করে এই মাসখানেক আগের কথা এক লোককে ধরছে যে ভাই আমার একটু আওয়ামী লিগের নেতাদের সাথে বসায় দিতে পারেন বিশ্বাস করেন আই এম নট লাইং অবাক হচ্ছেন যে ইনকিলাব মঞ্চের হাদি পর্যন্ত আওয়ামী লিগের কানেকশন খুঁজতেছে কেন এরা বুঝতে পারতেছে যে বাংলাদেশের রাজনীতির হাওয়া খুব দ্রুত বদলে যাচ্ছে এই রাজনীতির হাওয়া বদলে যাওয়া নিয়ে পরে একদিন কথা বলবো আজ শুধু হিনস দিয়ে রাখলাম আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ